Malaysia তে এত সুন্দর ফুড আসলে আমার জীবনের ফার্স্ট প্রথম খাওয়া। তো কার এলাকায় কি নামে পরিচিত এটার অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। যথেষ্ট পরিমাণে একটা টেস্ট একটা খাবারের ভিতরে আছে। আর আমরা খাবারটাতে ঘি দিয়ে নিয়েছিলাম, ঘি দিতে বলেছিলাম, তারা ঘি দিয়ে তৈরি করে দিচ্ছে। কার এলাকায় কি নাম অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আর খাবারটা কেমন টেস্ট হয়েছে সেটা অবশ্যই বলছি। আর এইগুলো বানাতে বেশি সময় লাগে না, মাত্র এক দুই মিনিটের ভিতরে হয়ে যায়। আর আমাদের খাবারের সাথে আছে সবজি, চিকেন বা দুই তিন আইটেমের আছে আর কি। সাথে আছে আপনার লেবুর শরবতের মতো আর কি, বাংলাদেশের শরবতই বলবে হয়তো বা, আর দেশে মিলুম বলে। তো আর এই খাবারটাতে এত পরিমাণ টেস্ট ছিল, আমি ফার্স্ট প্রথম খেয়েছি এই খাবারটা। তো মানে না বললেই নয়, এটা তামিল হোটেল ছিল, হোটেলটা তামিলের, আর তাদের খাবারটাও ছিল অসাধারণ। তো লাস্টে আমরা আরও এক পিস করে নিয়েছি, মানে আমরা টোটাল দুই পিস করে খেয়েছি। তো কার এলাকায় কি নাম এই খাবারের বা এই যে রুটির মতো লাগছে, আসলে মূলত রুটি না, চাউলের গুঁড়া দিয়ে তৈরি হয়। কোন এলাকায় কি নাম অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।